আরাফাত মৎস্য নার্সারি, যোগাযোগ ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।
এখানে সকল প্রকার দেশি বিদেশি জাতের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
এবং সঠিক পরামর্শ সহ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। আরাফাত মৎস্য নার্সারি, আরাফাত মৎস্য নার্সারি, যোগাযোগের ঠিকানা
ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।
Proprietor Mohammad Akram Hossain, mobile number zero one seven five three double eight double one double nine.
আমাদের কাছে পাবেন
ফুল আঠাশ দিন হরমোন খাওয়ানো টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং মাছ, দেশি মাগুর মাছের পোনা,
ব্লাড কাপ মাছ,
গুলশা মাছ, ট্যাংরা মাছ, ভিয়েতনামি কই, চিতল মাছের পোনা, গ্লাস কাপ মাছ, কাতল মাছ, লাল রুই মাছ, কই কাপ মাছের পোনা, ভিয়েতনামি শৈল মাছ, তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ
সব ধরনের মাছের পোনা পাওয়া যায়।
মনে রাখবেন, মোহাম্মদ আকরাম হোসেন ভাই একজন অভিজ্ঞ দক্ষ লোক। তার কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করলে কখনো লস খাবেন না।
তাই সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
মোহাম্মদ আকরাম হোসেন ভাইয়ের আরাফাত মৎস্য নার্সারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন। Mobile zero one seven five three double eight double one double nine.
যারা অনেক জায়গা থেকে মাছ নিয়ে প্রতারিত হয়েছেন তারা ভালো এবং সুনামধন্য দক্ষ হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করুন।
আর তা পাবেন একমাত্র আরাফাত মৎস্য নার্সারি থেকে। মনে রাখবেন, আরাফাত মৎস্য নার্সারি।
সঠিক পরামর্শ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকে।